আসসালামু আলাইকুম। নতুন স্বাধীন বাংলাদেশে আপনাদের সকলকে স্বাগতম, আমার চ্যানেলেও স্বাগতম। আর শুরুতে একটা কথা বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের একটা নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, নতুন এক ধরনের মানে প্রাণবন্ত শ্বাস নেওয়া সেটা নিতে পারতেছি। তো এই কোটা সংস্কার আন্দোলন থেকে আমাদের যে স্বাধীন দেশ, স্বৈরাচারী পতন, এটা নিয়ে কিছু কথা বলি, কারণ আমি গর্বিত এই আন্দোলনের আমি একজন যোদ্ধা ছিলাম, রাজপথেরও যোদ্ধা ছিলাম, সেটা হোক অনলাইনের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে হোক, কবিতা, পোস্ট, সব কিছুর মাধ্যমে কিন্তু আমি ছিলাম শুরু থেকে, একদম শুরু থেকে, যখন কিনা বাংলাদেশের সেরকমভাবে মানুষ জানতো না। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম প্রধান কিছু বিশ্ববিদ্যালয় শুধু আন্দোলন করতেছিল। তখন থেকে আমি ভিডিও বানাতাম, আপনাদেরকে কিন্তু তথ্য জানিয়েছি। বা আমি একদম শুরুতে একটা পোস্ট করেছিলাম একদম ফেসবুকে, একদম শুরুতে, মানে কোটা সংস্কার আন্দোলন হওয়ার দুই তিন দিনের মধ্যেই, দুই তিন দিনের মধ্যেই। তো তখন আমি ভয়ে আসলে ওই পোস্টটা আসলে ডিলিট করে দিই ভয়ে, কারণ ওখানে আমি কিছু রাজনৈতিক কথাবার্তা বলেছিলাম। তো ওই সময় তার এখনকার মতো যেরকম আমরা ফ্রিডম ভাবে কথা বলতেছি, একদম মুক্ত স্বাধীন, শেখ হাসিনাকে নিয়ে ইচ্ছা এরকম যে যেরকম গালাগালি করতেছে সেরকম ভাবে তো কথা বলার সুযোগ পাই নাই। তো সেই জন্য আমি ওইটা ডিলিট করে দিয়েছিলাম। তো তার পরবর্তীতে কিন্তু এরকম ভাবে হলো হলো কোটা সংস্কার আন্দোলন এরকম ভাবে মানে তীব্রতর হচ্ছিল, বিশেষ করে ঈদের পর, ঈদের আগে থেকে কিন্তু এটা কিন্তু আন্দোলন হচ্ছে। তো ঈদের পর থেকে কিন্তু বেশিরভাগ কিন্তু এটা কিন্তু বেশিরভাগ তীব্রতর হলো এই আন্দোলনটা। তারপর তেরো তারিখ সম্ভবত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম পুলিশ আক্রমণ করে, গুলি করে। তারপরে কি করলো, চোদ্দ তারিখে শেখ হাসিনা কি বললো ছাত্রছাত্রীদেরকে, আর তেরো বা বারো তারিখে ওই সময় শেখ হাসিনা দুই দিন বলেছিল যে মানে সেরকম পাত্তাই দেয় না, মানে কি এক অবস্থা। সে বলে কি, ছাত্ররা আন্দোলন করতেছে, করতে থাকো, যখন তারা ক্লান্ত হবে শিক্ষকদের সাথে কথা বলবো। চোদ্দ তারিখে তিনি কি বললেন, যারা শিক্ষার্থী যারা আন্দোলন করতেছে তাদেরকে বললেন, তিনি রাজাকার বললেন। এইটাই ছিল তার ভুল। এই কারণেই মূলত মূলত এই কারণে কিন্তু তিনি যখন আন্দোলন করতেছিল তখনই যদি এটা মেনে নিতেন তখন কিন্তু সমস্যা হতো না। কিন্তু যখন তিনি রাজাকার বললেন বা হেনা তেনা এই ধরনের নানান ধরনের কথা বললেন, তারপরে কিন্তু বিশেষ করে একটা কথায় নানান ধরনের কথা কি একটা কথায় আসলে শিক্ষার্থীদের গায়ে বেশিরভাগ লেগেছিল। চোদ্দ তারিখ রাতে কিন্তু সেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়তে কিন্তু মিছিল বাই করে। তারপরে পনেরো তারিখে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম আক্রমণ করা হয়, মেয়েদেরকে অমানবিকভাবে মাথা ফাটানো, মানে গায়ে হাত দেওয়া, ওড়না টান দিয়ে নেওয়া, মানে বীভৎসভাবে মেয়েদেরকে মেরেছিল, ছেলেদেরকেও তো মেরেছিল, মাথা ফাটিয়েছিল, অনেক খারাপভাবে মেরেছে, মানে এমনভাবে মেরেছে সেই দিন দুইটা ছেলে সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়টি মারা গেল প্রথম দিন পনেরো তারিখে। তারপর ষোলো তারিখেও কিছু কিছু জায়গায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে বীভৎস হয়ে উঠলো আরো, শিক্ষার্থীরা আগুনের মতো স্ফুলিঙ্গ হয়ে গেল, তারা আন্দোলন করতে থাকলো।
তারপর সতেরো তারিখে না ষোলো তারিখে, আমার খেয়াল আসতেছে না, ওই দুই দিনের মধ্যে দিন হবে, ষোলো বা সতেরো তারিখ, এই দুই দিনের মধ্যে দিনে আবু সাইদকে মারলো এবং রংপুরে পুলিশ যেইভাবে শিক্ষার্থীদের সাথে আচরণ করলো, যেটা কিনা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের বুকে এক ধরনের মানে আগুন লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে। আমার ওই ছবিটা দেখার পর কি খারাপ লেগেছিল মানে নিজেও বলতে পারবো না, যার ফলে আন্দোলন ডাক দিল। আমিও টাঙ্গাইলে কয়েকবার গিয়েছি, আঠেরো তারিখে কথা বলতেছি, সেই দিন কিন্তু বেশ, ওই দিন কিন্তু বেশ বলা চলে যে খুবই খারাপ একটা ইয়ে হয়েছিল, কারণ সেদিন আমাদের টাঙ্গাইলে দুইজন মারা গিয়েছিল, আমি বলেছি। সেদিন আমার চাচাতো ভাই শাওন, ওরা কিন্তু ইয়া লাগে, বাড়ি লাগে, এখানে নাকের মধ্যে বাড়ি লেগে নাকটা ফেটে যায়, তাছাড়াও তাকে টিয়ারশেল মেরেছিল। তো এরকমভাবে কিন্তু অনেকভাবেই করা হয়। তো এরকমভাবে ধাপে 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 কারফিউ দিল, কারফিউ দেওয়ার পর আবার খুললো, ধীরে ধীরে অনেককেই গ্রেফতার করা হলো, রাজনৈতিক যারা বিএনপি বা জামাতের এই আন্দোলন এইটা বলে নানা ধরনের কথা বলে কিন্তু তারা সরকার কিন্তু করতে থাকলো। কিন্তু আসলে তো সেগুলো কিছুই না, আমাদের এটা সাধারণ ছাত্রদের দাবি ছিল। সেখানে বিএনপি জামাতকে ঢুকিয়ে, রাজাকার ঢুকিয়ে, জঙ্গি ঢুকিয়ে, সন্ত্রাসী ঢুকিয়ে তারা যেভাবে আমাদেরকে আখ্যা দিতেছিল, সেটা কিন্তু ছাত্রদের কখনোই কাম্য ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কতগুলো মানুষকে মেরেছিল। সবশেষ ওই একটা দাবি ছাড়া কিন্তু আর কোনো দাবি ছিল না শিক্ষার্থীদের হাতে। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে যদি পদত্যাগ যদি না করানো হতো, তাহলে কি সে মনে করেনি যে এখন যেরকমভাবে আমরা ঘুরতেছি বা ফেসবুকে পোস্ট দিয়ে ঘুরতে পারতাম? না, আমি নিজে ঠিক মতন ঘুমাতে পারিনি ওই সময়। কিন্তু ওই সময় যে সময় কিন্তু ছেড়েছিলাম ষোলো সতেরো তারিখ, ওই সময় গণহারে গ্রেপ্তার করতেছিল। আমি আমার ফেসবুক ফেসবুকে একদম মোবাইল লোকেশন টোকেশন অফ করে রাতে একদম বন্ধ করে ঘুমাতাম, এতটা ঠিক ভয়ে ছিলাম আমি, ঠিক আছে, প্রচন্ড ভয়ে। শাওনের সাথে যখন, শাওন তো ঢাকা ছিল প্রথমের দিকে, ওর সাথে যখন কথা বলতাম তখন ও বলতো যে মেসেঞ্জারে তোমার সাথে যেসব কথা বলতেছি সবগুলো ডিলিট করে দাও। তাহলে কতটা ভয়ঙ্কর সাথেই করছি বলুন তো দেখি। বা তো এত এত ভয়ঙ্করের মধ্যেও কিন্তু পোস্ট করেছি, কবিতা লিখেছি, কবিতা কিন্তু এগুলো ছেড়েছি, তো মোবাইল বন্ধ করে কিন্তু ঘুমিয়েছি। তো অনেক কষ্ট, আপনারা হয়তো মনে করতে পারুন যে এতটা কষ্ট না, শেখ হাসিনা যেত না, যদি সে সহজেই মেনে নিত, আমার ভাইদের যদি না মারা হতো, খুন না করা হতো, তাহলে হয়তো এত বেশি সমস্যা হতো না, আর আমরাও থাকতাম না এখন, ঠিক আছে। এখন যদি শেখ হাসিনা থাকতো আমরা থাকতাম না, আমরা জেলে থাকতাম, আরো অনেক ভাইকে ফাঁসি দেওয়া হতো, অনেকভাবে খারাপভাবে কিছু করা হতো, ঠিক আছে। তো কিছু করার ছিল না, এক দফা দাবি ছাড়া। তো এটাই ছিল আমাদের সর্বশেষ ধাপ। এক দফা দিল, দেওয়ার তিন দিনের মাথায় আর কি সে চলে গেল কিন্তু। তো আমরা পেরেছি, আমরা পেরেছি, মানে ছয় সমন্বয়কে কিন্তু মুক্তি দেওয়ার পর থেকে কিন্তু আরো আন্দোলন বিশাল ভাগে বেগবান কিন্তু হতে লাগলো, আরো বেশিরভাগ মানে জ্বলে উঠলো শিক্ষার্থীরা। চার তারিখে চারই আগস্ট ব্যাপকভাবে ব্যাপকভাবে বাংলাদেশের আম জনতা কিন্তু ছুটে আসে। তাছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনার, সেখানে কিন্তু তিন তারিখে ব্যাপকভাবে কিন্তু ছাত্র জনতা কিন্তু আসে, সেখানে জড়ো হয়।
তো এরকম ভাবে আমরা অনেক কিছু, অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। অনেকেই বলতেছে যে মারা গেছে চারশো পাঁচশো, অনেক বেশি মারা গেছে এর চাইতে। হাতির ঝিল নদীতে লাশ বেশি বেশি আসতেছে। আরো কত মানুষকে মেরেছে হিসাব ছাড়া, কিন্তু এই হিসাব একমাত্র আল্লাহ তাআলা হয়তো ভালো জানেন। মানে দুই হাজার প্লাস বা তিন হাজার প্লাস হয়তো বা মানুষকে মেরেছে, আর আহত করেছে, ল্যাংড়া করেছে, মানে হাত ভেঙে গেছে, তারপরে চোখ একদম চোখের ভিতরে বুলেট লেগে গেছে, দাঁত ভেঙে গেছে, মানে মুখের গুস্ত সব ই করেছে। মানে কিভাবে মেরেছে দেখুন। সাইদ ভাইকে, আবু সাইদ ভাইকে সে বুক পেতে দিল যে কর গুলি, গুলি কর, কিন্তু সেই পিশাচগুলো সত্যি সত্যি তাকে গুলি করলো। তাহলে দেখুন, সে বুক পেতে দিয়েছে, হ্যাঁ গুলি কর, আমি পেতে দিয়েছি, তাই বলে একটা পুলিশ সে কিভাবে পারে? মুগ্ধ ভাই, তার কথা বলতে গেলেও বেশ খারাপ লাগে। সে কিন্তু গুলি লাগার পরে তারপর সে পানি লাগবে পানি, এই কথা বলতেছিল। তাহলে ছাত্ররা কি না করেছে, একদম নিজের জীবন দিয়ে এই দেশকে দিয়ে দিল, আমাদেরকে উপহার দিয়ে গেছে। তারপরে ফারহান, ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের ছাত্র, ভীষণই ভালো ছাত্র ছিল, তাকে মারা হয়েছে। অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীদেরকে মারা হচ্ছে। এই যে আমি যে কথা বলছি আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেছে, ঠিক আছে, এই মারা কথা। আরেকটা ভিডিও দেখলাম, এখানে সম্ভবত কবি দিয়েছে নাকি চামড়া চলতেছে, ওইটা দেখার পর আরো বেশি খারাপ লাগলো। কি যে খারাপ লেগেছে। পায়ে রগি গুলি করা হচ্ছে, হাতে গুলি করা হচ্ছে, কান মানে হাতের লোক ছিঁড়ে গেছে। মানে কিভাবে বলবো আসলে, আন্দোলন এত সহজ ছিল না, ছিল না সহজ। এই আন্দোলনে এই দেশকে পাওয়ার জন্য আমরা অনেককে হারিয়েছি, অনেককে হারিয়েছি। এই ফ্যাসিস্ট হাসিনা কি করেছে, কি করেছে কি, যাওয়ার আগেও সে যেরকমভাবে ন্যাকামি করেছে, সে কিন্তু ক্ষমতা ছাড়তে চেয়েছিল না, এত মানুষ মারা পরেও আরো বলেছিল যে বল প্রয়োগ করতে। তো এতটুকু ছিল। অবশেষে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন একটা দেশ পেয়েছি। এবার এ দেশকে আমাদের নিজেদের মতন করে গড়তে হবে, নিজেদের মতন করেই গড়তে হবে, ঠিক আছে? আমাদের দেশ কিন্তু কেউ গড়ে দিবে না, অন্য কেউ কিন্তু করে দিবে না বা সংস্কার করবে না, আমাদের নিজেদেরকেই করতে হবে, আমাদের ছাত্র সমাজকে করতে হবে। এতদিন তো আমরা দেখেছি অন্য কিন্তু কেউ কোনো পারে নাই, অন্য কোনো দল পারে নাই, আমরা নিজেরা ছাত্ররা কিন্তু করেছি দেশ। তো আমাদের দেশ সংস্কারও করতে হবে আমাদের ছাত্রদেরকে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।